একটা ভালো বাড়ি তো সবাই চায় এবং বাড়িটির সাথে সাথে যদি বাড়িটির লোকেশানটাও একটু ভালো হয় এবং সেই বাড়িটি যদি আপনারা লোনের মাধ্যমেও পারচেস করতে পারেন, সেই জন্য কিন্তু আজ আমি নিয়ে চলে এসেছি শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের একদম কাছে এবং এরকম বড় চওড়া পিচ রাস্তা থেকে জাস্ট একটা প্লট পরেই কিন্তু বাড়িটি রয়েছে এবং বাড়ির সামনে রাস্তাটিও কিন্তু আপনার বারো ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে। আপনারা যে কোনো ছোট বড় ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু সহজেই বাড়ির সামনে চলে আসতে পারবেন। এই রয়েছে কিন্তু বাড়িটির ফ্রন্ট ভিউ, দেখে নিন। আউটসাইড সুন্দর করে কালার কমপ্লিট করা রয়েছে। যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে সহজেই চলে আসতে পারবেন বাড়ির সামনে। ইস্ট ফেসিং একটা প্রপার্টি রয়েছে, সরাসরি আপনারা মালিকের থেকে পাচ্ছেন। বাড়ির চারিপাশ কিন্তু বাউন্ডারি ওয়াল করে সীমানাটা ঘেরা রয়েছে, আপনারা দেখে নিন। একদম নিউ কন্ডিশনে রয়েছে এই বাড়িটি। গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু আপনারা রেন্ট পারপাসেও ইউজ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখুন, ডিটেলস লোকেশন কি রয়েছে, মালিক কি মূল্য রেখেছে, সব কিছুই আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। এটা রয়েছে বাড়িটির একদম রাস্তার সাইডে একটা এন্ট্রি গেট। আপনারা যখন বাড়ির ভেতরে প্রবেশ করছেন, পশ্চিম দিকে মুখ করে কিন্তু বাড়ির ভেতরে প্রবেশ করছেন। ইস্ট ফেসিং প্রপার্টি রয়েছে। এই দিক থেকে কিন্তু গিয়ে আরও একটি এন্ট্রি গেট আপনারা পাচ্ছেন। বাড়ির চারিপাশ কিন্তু তিন ফিট চার ফিট করে ছাড়া রয়েছে বাউন্ডারি ওয়াল থেকে। এই রয়েছে এন্ট্রি আরেকটি গেট। এদিকে সীমানাটাও আমি দেখিয়ে দিয়ে তারপরে সরাসরি বাড়িটির ভেতরে প্রবেশ করব। আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যারা মনে করছেন মেট্রো স্টেশনের কাছাকাছি একটু কম বাজেটের মধ্যে লোনের মাধ্যমে একটা ভালো বাড়ি পারচেস করবেন, তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদমই পারফেক্ট হবে। আপনারা ভিডিওটি দেখুন, আমি কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট এই বাড়িটি আপনাদের পছন্দ হয়ে যাবে। চলুন ভেতরে প্রবেশ করা যাক। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আপনার টোটাল দুটো বেডরুম পাবেন, একটা কিচেন এবং অ্যাটাচড একটা ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আর এই রয়েছে কিন্তু আপনার ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য সিঁড়ি, আর সিঁড়ির নিচে কিন্তু আপনার রোড সাইডের একটা এন্ট্রি গেট রয়েছে। আর এই রয়েছে আরও একটি এন্ট্রি গেট। টোটাল দুটো এন্ট্রি গেট কিন্তু আপনারা পাচ্ছেন। পুরো রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে, আপনারা এসেই কিন্তু এই মুহূর্তে বসবাস শুরু করে দিতে পারবেন। আর সিঁড়ির নিচে কিন্তু এখানে ইলেকট্রিকের বোর্ড রয়েছে বাড়িটির। আর কি করছেন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গড়িয়াতে কিন্তু প্রচুর এরকম নতুন নতুন বাড়ির ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে আসতে চলেছে, আপনারা তৈরি হয়ে থাকুন। এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে কোনো প্রপার্টির আপডেট আপনাদের হাতছাড়া না হয়। আর এটা রয়েছে কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোরের কিচেন রুমটা।
একটা বেসিনের পয়েন্ট এদিকটায় রয়েছে এই যে, এবং ব্ল্যাক স্টোন দিয়ে কিন্তু এখানে স্ল্যাব বসানো রয়েছে। আর এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরের ফার্স্ট বেডরুম। রুমগুলির সাইজ রয়েছে কিন্তু যথেষ্ট বড়, বারো বাই বারো সাইজের কিন্তু এক একটা রুম রয়েছে, যথেষ্ট স্পেসিয়াস এক একটা রুম, দেখে নিন বন্ধুরা। আর এখানেও কিন্তু সুন্দর করে ওয়ালে কালার কমপ্লিট করা রয়েছে। আর পাশাপাশি কিন্তু এখানে তিনটে উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন এই রুমটির ভেতরে, এবং উইন্ডোগুলিতে কিন্তু সব লোহার গ্রিল সুন্দর করে বসানো রয়েছে। লোকেশনটা একটু ভালোভাবে বলে দিচ্ছি এই বাড়িটির। গড়িয়া শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে মাত্র দেড় থেকে দুই কিলোমিটার মতন ডিস্টেন্সের মধ্যে কিন্তু এই বাড়িটি আপনারা পাচ্ছেন, এবং নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে জাস্ট টু মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই বাড়িটি আপনারা পাচ্ছেন। এবং নরেন্দ্রপুর স্টেশন এই বাড়িটি থেকে দুই কিলোমিটার মতন ডিস্টেন্স পড়ছে, এবং সোনারপুর রেল স্টেশন তিন কিলোমিটার মতন ডিস্টেন্স পড়ছেন। একদম বুঝতেই পাচ্ছেন, একদম প্রাইম একটা লোকেশনের মধ্যেই কিন্তু রয়েছে এই বাড়িটি। আর এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরের সেকেন্ড বেডরুম। এই রুমটিরও কিন্তু সাইজ রয়েছে বারো বাই বারো, যথেষ্ট স্পেসিয়াস এক একটা রুম রয়েছে বন্ধুরা, দেখে নিন। ফ্লোরে কিন্তু পুরোটাই সিমেন্টের কাজ করা রয়েছে, টাইলস বা মার্বেল কিছুই বসানো নেই। সেটা আপনারা চাইলে বসিয়ে নিতে পারেন পরবর্তীতে, সেটা আপনাদের একদম ব্যক্তিগত ব্যাপার। এই রুমটিও দেখে নিন, সুন্দর করে কালার কমপ্লিট করা রয়েছে। এটা গ্রাউন্ড ফ্লোরের সেকেন্ড বেডরুম। প্রত্যেকটা রুম কিন্তু গ্রাউন্ড ফ্লোরে সেপারেট করা রয়েছে, আপনারা চাইলে এটা কিন্তু রেন্ট পারপাসে ইউজ করতে পারবেন, বা এই রুমটা ভেঙে দিয়ে কিন্তু আপনারা রোড সাইডে একটা গ্যারেজ পোর্শন বের করে নিতে পারবেন। দেখে নিন সুন্দর করে এটা কিন্তু একটা রোড সাইডে গ্যারেজ আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন এবার যাওয়া যাক বাড়িটির ফার্স্ট ফ্লোরে। আপনারা যারা গড়িয়ার মধ্যে ভালো একটা বাড়ি চাইছেন আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। গড়িয়ার মধ্যে প্রচুর ভালো ভালো বাড়ির কালেকশান আমাদের কাছে এসেছে, আপনাদেরকে আমরা ভালো বাড়ির সন্ধান অবশ্যই দিয়ে দেবো এবং ভিডিও খুব শীঘ্রই আমাদের LAND SALE SS চ্যানেলে আসতে চলেছে, তো আপনারা কিন্তু তৈরি হয়ে থাকবেন। সিঁড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর করে রেলিং একটা করা রয়েছে। আর আমি কিন্তু চলে এসেছি বাড়িটির একদম ফার্স্ট ফ্লোরে। আর ফার্স্ট ফ্লোরে এসেই কিন্তু বাঁদিকে কিন্তু একটা বারো বাই চোদ্দো এরকম সাইজের একটা যথেষ্ট বড় বেডরুম কিন্তু রয়েছে। আর এটা কিন্তু একদম ওপেন করা রয়েছে, আপনারা চাইলে এখানে কিন্তু একটা রুমও বের করে নিতে পারবেন। রুমটা দেখে নিন, বারো ইন্টু চোদ্দো এরকম একটা সাইজের স্পেসিয়াস বেডরুম রয়েছে। এখানেও সুন্দর করে কালার কমপ্লিট করা রয়েছে ওয়ালে।
সামনে একটা ওয়াল সেটেড ওয়ার্ড্রপ টাইপের করা রয়েছে। এদিকটায় কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। এই বাড়িটির মূল্য সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। টোটাল এক কাঠা দশ ছটাক বাস্তু রেকর্ডের জমিসহ এই বাড়িটির দাম কিন্তু মালিক বাহান্ন লাখ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। আর এদিকটায় কিন্তু পাশাপাশি কিচেন এবং ওয়াশরুম রয়েছে। এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরের কমন ওয়াশরুম, যেটা আপনার ওয়েস্টার্ন কমপ্লিট করা রয়েছে। শাওয়ারের পয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই মুহূর্তে কিন্তু আপনারা এসেই বসবাস শুরু করে দিতে পারবেন। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে। এটা আপনার ফার্স্ট ফ্লোরের কিচেন রুমটা, যেটা কিন্তু আপনার ব্ল্যাক স্টোন দিয়ে এখানে স্ল্যাব বসানো রয়েছে। বেসিনের পয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। সুন্দর করে এখানেও ওয়ালে কালার কমপ্লিট করা রয়েছে। খুবই সুন্দর একটা ভালো প্রপার্টি রয়েছে শহীদ ক্ষুদিরাম মেট্রোর একদম কাছাকাছি। আপনারা যারা গড়িয়া মেট্রোর কাছাকাছি এরকম একটু কম বাজেটের মধ্যে ভালো প্রপার্টির সন্ধানে ছিলেন, তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদমই পারফেক্ট হবে। আপনারা আসুন, সামনে থেকে এসে একবার অবশ্যই ভিজিট করে যান। সামনে থেকে দেখলে এই বাড়িটি আপনাদের হান্ড্রেড পারসেন্ট পছন্দ হয়ে যাবে এবং বাজেটের মধ্যেও থাকবে আপনাদের। আপনারা লোনের মাধ্যমেও এই বাড়িটি পারচেস করতে পারবেন। আপনারা যারা তিন লাখ বা পাঁচ লাখ ডাউন করে মনে করছেন একটা ভালো বাড়ি লোনের মাধ্যমে পারচেস করবেন, অবশ্যই এই বাড়িটি আপনারা পারচেস করতে পারেন। লোন আপনার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সরকারি ব্যাংক থেকে আপনারা কিন্তু লোন পেয়ে যাবেন। সিঁড়ি দিয়ে উঠতে কিন্তু এখানে একটা সুন্দর স্লাইডার উইন্ডো রয়েছে এবং লোহার গ্রিলও কিন্তু এখানে বসানো রয়েছে। এবার আমি চলে এসেছি বাড়িটির একদম ছাদে, আপনারা দেখুন। আর এই পজিশনটায় কিন্তু আপনারা চাইলেই ঠাকুরঘর বানাতে পারবেন। খুব সুন্দর একটা ঠাকুরঘর কিন্তু আপনারা এখানে তৈরি করে নিতে পারবেন। চলুন এবার ছাদে যাওয়া যাক। একদম ওপেন একটা ছাদ রয়েছে। ছাদের এরিয়াটা কিন্তু পুরোটাই তিন ফিট মতন হাইট করে বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে এবং আশেপাশে কিন্তু বেশিরভাগই এখানে ফ্ল্যাট রয়েছে। এরকম পার্সোনাল বাড়ি কিন্তু খুবই কম রয়েছে এখানে। আর এই এরিয়াটা কিন্তু ওনারা ছাদ দিতে পারেনি, টিন দিয়ে সেট করে রেখে দিয়েছে। ওনাদের পার্সোনাল কোনো কারণে ওনারা ছাদ দিতে পারেনি। আপনারা চাইলে পরবর্তীতে কিন্তু এটা ছাদ দিয়ে নিতে পারবেন। আড়াইতলার ভিত দেওয়া রয়েছে, কোনো রকম সমস্যা আপনাদের হবে না। আর আশেপাশে কিন্তু পুরোটা এটা একটা স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যেই এই বাড়িটি আপনারা পাচ্ছেন। খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে এখানে, কোনো রকম সমস্যা এখানে আপনাদের হবে না।
বাড়ির সামনের রোডটি আপনাদের ভালোভাবে এখান থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, বড় পিচ রাস্তা থেকে জাস্ট একটা প্লট পরেই কিন্তু বাড়িটি রয়েছে এবং বাড়ির সামনে রাস্তাটিও কিন্তু বারো ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে। অলরেডি একটি ফোর হুইলার গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছে। একদম বারো ফিট একটা রাস্তা, যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারাও এরকম চলে আসতে পারবেন একদম বাড়ির সামনে। এই বাড়িটি আপনাদের যাদের পছন্দ হয়েছে শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন ভিজিট করতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই ভিডিওটি সেই সব মানুষদেরকে শেয়ার করে দিন যারা গড়িয়া এরিয়ার মধ্যে একটু কম বাজেটের মধ্যে বাড়ি চাইছে।